এই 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 দৌড়চ্ছে কেন? দৌড়চ্ছে কেন? হ্যাঁ,
আচ্ছা,
তুমি হাতে কি ওটা দেখি? হাতে কি?
বিস্কুট আর নিমকি।
তুমি ছাদের উপরে বসে লুকিয়ে লুকিয়ে খাচ্ছ নাকি? না কি ব্যাপারটা কি?
আরে ঘর নিচে কারেন্ট নেই, প্রচুর গরম লাগছে বলে এখানে এসে বসে খাচ্ছিলাম। তিনটে হনুমান এখান থেকে এক্ষুনি লাফ দিয়ে গেল।
কোথায়? এই গাছ দিয়ে
হ্যাঁ, আর আমার হাতে বিস্কুট দেখেছে, পুরো আমি তো ভয় পেয়ে গেছিলাম।
এসে তোমাকে একটা থাপ্পড় মারবে, দিয়ে বাড়িতে নিয়ে চলে যাবে।
এই গাছটা দেখতে পাচ্ছ? এই গাছটা ওখান থেকে লাফ দিয়ে ওই জঙ্গলে চলে, তিনটে বড় বড় হনুমান।
হুম হুম। তিনটে?
হুম।
বাপরে।
খাবে?
না, খাবো না। আমি এলাম তোমাকে একটা প্রশ্ন করতে।
হুম।
আমি তো এলাম তোমাকে একটা প্রশ্ন করতে। এই প্রশ্ন শুনলেই ব্যাস হয়ে গেল। করবো?
সকালবেলায় করো।
হ্যাঁ, করবো। প্রশ্নটা হচ্ছে কি, কোন জিনিসটা মেয়েরা তার বাবার দেখতে পায় না কিন্তু তার স্বামীর দেখতে পায়? কি এমন জিনিস যেটা তার বাবার দেখতে পায় না কিন্তু তার স্বামীর দেখতে পায়? স্বামীর দেখতে পায়, বাবার দেখতে পায় না।
পয়সা।
পয়সা? পয়সা বাবা দেখতে পায় না। তুমি কি তোমার বাবার কাছ থেকে টাকা নাওনি? টাকা দেখোনি?
হুম।
তাহলে আমার কাছ থেকেও তো নিয়েছো, দেখেছো।
হুম।
তাহলে টাকা কি করে হবে? বোকা।
বরের দেখতে পাই, বাবার দেখতে পাই না।
বরের দেখতে পায়, বাবার দেখতে পায় না।
কি হতে পারে?
বরের নয়, একটা ক্লু দিয়ে দেবো, বয়ফ্রেন্ডেরও দেখতে পায় কিছু কিছু মেয়ে, কিছু কিছু মেয়ে, কিন্তু বাবার দেখতে পায় না।
মাথায় তো অন্য কিছু আসছে, কিন্তু সেটা বলা যাবে কি
না, পাবলিক গেলে সেটা তুমি বলতে পারবে।
না? এতটা খারাপ সেন্সে নিতেও পারছি না, যেহেতু বাবা আছে মাঝখানে।
বাবা বাবা, হ্যাঁ।
হ্যাঁ, কি হতে পারে?
কি হতে পারে ভাবো, কিন্তু ক্লুও দিয়ে দিলাম। কিছু কিছু মেয়ে তার বয়ফ্রেন্ডেরও দেখতে পায়।
রাগ।
রাগ কি বাবার দেখতে পায় না?
হ্যাঁ, ছোটবেলায় তো অনেক।
তাহলে
কি হতে পারে তাহলে?
কি হতে পারে ভাবো।
বাবার দেখতে পায় না, বরের দেখতে পায়, কিছু কিছু মেয়ে বয়ফ্রেন্ডেরও দেখতে পায়।
হুম। আবার কিছু কিছু মেয়ে আছে বেস্ট ফ্রেন্ডেরও দেখতে পায়। মানে বয়ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ড তো আলাদা আলাদা লোক না, বেস্ট ফ্রেন্ডেরও দেখতে পায়। এ আমার বেস্ট ফ্রেন্ড, বয়ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ড।
মাথায় আসছে না। এমন একটা
বলো গো, দেরি হয়ে যাচ্ছে তো।
আজকে এমন একটা কোশ্চেন করেছো, আমার তো মাথাতেই ঢুকছে না। প্লাস মাঝখানে বাবাও আছে।
বাবাও আছে। কি হবে?
সেরকম মাইন্ডে নিতে পারছি না মাথাটা। কি হতে পারে তাহলে?
আর কিছু ক্লু?
কতগুলো ক্লু দিলে দিলাম, বরের দেখতে পায়, বয়ফ্রেন্ডের দেখতে পায়, বেস্ট ফ্রেন্ডের দেখতে পায়, বাবার দেখতে পায় না।
হুম। কি হতে পারে বলতো?
আচ্ছা, আরেকটা ক্লু দিয়ে দিচ্ছি।
হুম।
দাদারও দেখতে পায়, ভাইয়েরও দেখতে পায়, কিন্তু বাবার দেখতে পায় না।
দাদা দেখতে পাই, ভাইও দেখতে পাই,
কিন্তু বাবার দেখতে পায় না।
বাবা দেখতে পাই না। এটা
বলো বলো, এত ক্লু দিয়ে দিলাম, আবার কি দেবো?
বিয়ে হতে পারে।
বিয়ে কিভাবে হতে পারে?
বিয়ে, দাদার বিয়ে দেখতে পাই, দাদার সবার বিয়ে, দাদার বিয়ে, বন্ধুর বিয়ে, বয়ফ্রেন্ডের বিয়েও অনেক মেয়ে দেখে।
হুম।
এটা ধরো অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাচ্ছে, বরের বিয়ে তো দেখছেই কেন নিজের বিয়ে, বাবার বিয়েটাকে দেখতে পাচ্ছে না।
হুম।
হতে পারে? হ্যাঁ, হতে পারে।
হতে পারে। তোমার মাথায় এত উত্তর চলে আসে কি করে? হ্যাঁ,
হুম।
তোমার তো খুব বুদ্ধি গো। তোমাকে আমি আর হারাতে পারছি না মোটামুটি। দাঁড়াও না, কালকে আবার প্রশ্ন করব।